নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ শুক্রবার, এখন বাজে সকাল 11:30। ব্যাগপত্র গুছিয়ে নিয়ে রেডি হয়ে বেরিয়ে এসে দাঁড়িয়ে আছি এখানে। আজ যাব দেশের বাড়ি, সঙ্গে বাবা, মা, ভাই, বোন সবাই যাবে। চলুন বেরিয়ে পড়েছি। আজ বাসে যাব না, আজকে কারে যাব সবাই মিলে। আমাদেরকে আজকে একটু তাড়াতাড়ি দেশের বাড়িতে পৌঁছাতে হবে। এই যে লেকটা দেখছেন, এটা ডিমনা লেক। আমরা এইদিকে রাস্তাতে খুব একটা যাতায়াত করি না, আমরা যেহেতু বাস লাইন ধরে যাতায়াত করি। এই রাস্তাটায় অনেকবার এসেছি, কিন্তু এই প্রথমবার আপনাদের সঙ্গে রাস্তাটায় যাওয়ার সুযোগ পেলাম। অনেকটা রাস্তায় চলে এসেছি, আর দূর থেকে দেখুন রাস্তাটাও দেখতেও খুব সুন্দর লাগছে। এখন তো ধান কাটার সময়, ওই জন্য ক্ষেত ভর্তি পাকা ধান আর শাল জঙ্গল। মানে আমরা বাঁকুড়া ডিস্ট্রিক্টে ঢুকে গেছি। এখান থেকে আর 1 ঘন্টার মতো, তারপরে আমরা পৌঁছে যাব। দূরের দিকে যে রাস্তাটা চলে গেছে, ওই রাস্তাটা সিধা চলে গেছে বিষ্ণুপুর। আমরা বিষ্ণুপুর দিকে যাব না, তার আগে আমরা ঘুরে যাব। আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার গ্রামে চলে এসেছি। আমার গ্রামে ঢোকার আগেই এই যেখানে একটা বড় কেলেন আছে, তারপর থেকেই শুরু হচ্ছে আমার গ্রাম। হঠাৎ করে আসার কারণটা হলো, আমার জ্যাঠামশাই আজ সকালবেলায় মাঠে ঘাস কাটতে গিয়ে স্ট্রোক হয়ে ওখানে মারা গেছে। তো আমাদের কাছে ফোন আসার সঙ্গে সঙ্গে আমরা বেরিয়ে পড়েছিলাম। আমরা অনেকক্ষণ আগেই পৌঁছে গেছি, 3টা 3:30 নাগাদ। তো এখানে গ্যাস লাইট জ্বালানো হচ্ছে, যেগুলো এখন প্রায় বিলুপ্ত।
এখানে যে সামনে বাবা দাঁড়িয়ে আছে, বাইকে ধাক্কা দিয়ে পিছন থেকে বাবার হাতটা ভেঙে দিয়েছে, জানেন। এখন আমাদের সময় ভীষণ খারাপ চলছে। এর মধ্যে আবার এইরকম একটা ঘটনা, হঠাৎ করে জেঠু মারা গেছে, তো এখন জেঠুকে নিয়ে যাওয়া হচ্ছে। জেঠুকে নিয়ে যাওয়ার পর স্নান করে ফ্রেশ হয়ে তারপর ঘরটাকে পরিষ্কার করে নিয়েছি। এখন ডালা বিছানা করে সবাই মিলে বসে রেস্ট নিচ্ছি। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।